এই যে দেখেন অরিজিনাল শিং মাছ একদম,
সিঙ্গেল বাইকের
এই যে একবারে। এই যে কৈ মাছ, বড় বড় সাইজের কৈ মাছ,
আর কোনো রাখারাখি নাই। 10, 20, 50, 50, 50 টাকা লোন।
50।
শীতের তাজা মাছ দেখেন, ডাঙ্গা
শীতের তাজা মাছ, ডাঙ্গার একদম। এই যে আমার ভাই বেড়াদাররা মাছ নিয়ে পড়ছে দেখেন, একদম আড়িয়াল বিলের ফ্রেশ মাছ। দেখেন দর্শক, এর জন্য আপনাদের বলি যে বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনারা দেখবেন আড়িয়াল বিলের যে জমজমাট যে মাছগুলো, অনেক পরিমাণ রেকর্ড পরিমাণ কিন্তু মাছ চলে আসছে আজকে মেঘুলা ঘাটে। যেমন পদ্মার মাছ, তেমন হচ্ছে বিলের মাছ। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে মাছের দাম কোন টাইমে কখন বাজারের শুরুতে কেমন যায় এবং শেষে কেমন যায়। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকেন পদ্মা নদীর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে। প্রিয় দর্শক, আজকেও কিন্তু ভরপুর মাছ চলে আসছে মেঘুলা ঘাটে। আড়িয়াল বিলের একদম প্রচুর মাছ, রেকর্ড পরিমাণ মাছ চলে আসছে। আপনাদের একটুখানি দেখাই আমি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ যে মাছগুলো, দেশি শিং মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, একদম মিক্সিং। দেখেন ঝাঁকা ভর্তি ভর্তি মাছ। এই যে এটার মধ্যে আপনার আছে কৈ মাছ, শোল মাছ, এই যে এটার মধ্যে দেখেন একদম ফ্রেশ ফ্রেশ মাছগুলো দেখেন। আড়িয়াল বিলের মাছেই কিন্তু বেশিরভাগই ভরপুর। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ক্যারেটগুলা পুরাটাই কিন্তু সম্পূর্ণ এই আড়িয়াল বিলের মাছে ভরপুর। যেহেতু সিজনের শেষ সময়, আপনার বিল যেহেতু শুকিয়ে যাচ্ছে, মাছগুলো কিন্তু প্রচুর ধরা পড়তেছে। আপনারা যারা কম দামে ঝাঁকায় ঝাঁকায় মাছ কিনতে চাচ্ছেন তারা কিন্তু বর্তমানে চলে আসতে পারেন ঢাকা দোহার মেঘুলাঘাটে। বড় বড় শিং একদম আড়িয়াল বিলের।
কত কত দিয়ে দিলাম।
যা দিল 2200,
হ্যাঁ বলবেন না বাবা, এই মাছ হিসাব আমরা দেখছি বাবা, এই মাছ আমার পেটে নষ্ট না না না, এই আজকে দিবা না, কালকে মাছ নিয়ে আইবো না।
বেশি খালা কোনো গুলো হান্দা চুষে নিছে
হ্যাঁ, উচিতপুর আমি কি হামলা দিচ্ছি?
আমরা সব করে
আজ কত কি করবে না?
2500
2500, 2500, 2500,
অনেক অনেক
2500।
2600, 2700, 2700,
আমি মাছ
দেখেন আড়িয়াল বিলের একদম অরিজিনাল শিং মাছ,
2900, 2900, 29,
2900 টাকা করছে।
3000। আপনি মাছ কিনবেন না, আপনার এই জায়গা আটকে রাখবার লাগছে, পাইকারি আইবেন, দুপার দেন।
হ্যাঁ, পাইকার ঢুকবার দেন।
3000, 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 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100।
3000 উঠে গেল দর্শক। 3100,
মাল আছে, মাল আছে, 32, 3100, 3100, 3100, 3100, 3100, 31, 32, 32।
3100। এই একটা গেল।
এ ভাই, পালা যায়, এটা হাতের ডাঙ্গার মাছ, চকের মাছ, 32 32 32 মাল কটা দেখছেন?
চকের মাছ, অরিজিনাল মাছ।
32 32 32 32 32 32 32 32 দেন টাকা দেন।
3200 টাকায় ভিট হয়ে গেল দর্শক।
100 কম, 100 কম।
এই যে কৈ মাছ, বড় বড় সাইজের কৈ মাছ।
100 টাকা দে না।
হ্যাঁ দেখেন, আজকেও কিন্তু ভরপুর মাছ চলে আসছে আড়িয়াল বিলের। দেখতে পাচ্ছেন অরিজিনাল আড়িয়াল বিলের কৈ মাছ।
দেন 2500 দেন। এই হালান ভাই, কোন কথা কম দেব, কথা কন। 2500 দেন। 2500 2500 25, 2600, 2700। এই জোর দাও, এই জোর দাও। 2700 2700 2700 2700, 2800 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 2800, 2900 30 30 3100 3100, দেখতে নন 3100 3100 3100 3100 3100 3100, 3200 3200 3200 3200, 3300 3300 3300 3300 33, 3400 3400 3400 3400, 3500 3500 3500 3500 3500 3500 3500, 36 36 36, 37 37 নাই নাই, 3600 3600 3600 3600 টানেন।
2700, হ্যাঁ 3200। হ্যাঁ হালিম চাচা 3500, 3600 টাকা উঠে গেল। 3600 টাকা পেয়ে গেল। দেখেন এবার শোল মাছ। আর দেন এটার মধ্যে সমস্যা নাই কে।
ওই নিচে দুটা পড়ছে নিচে।
এই শোল মাছ, শোল মাছ
আরেকটা রাখ, এই ছোট রাখ, এই যে রাখ। আর কোনো রাখারাখি নাই, কোনো রাখারাখি নাই। কোন
ওটা ওটা ওটা
কোনো রাখারাখি নাই। কোন
1000 টাকা ডালেন।
এই দেন সিংদেন, ও টাকা রইল না কে?
একটা দিলে সেন্ডা নেবো কাইরানো।
কত?
1000 দিলে দেন।
1000 1000, 1100, 1200, 1300 1300, 31, 3100 নাও।
কত টাকা নে?
1200, 1300 1300 1300 1300
1300,
বাংটি নাই, 100 বাংটি নাই।
1300, 1400 1400 1400 1400 1400 1400। আর কোনো রাখারাখি নাই। 1400, 15 15 15 নাই।
15 নাই,
1400 1400, 1500 নাই।
1500 নাই, টাকা দেন।
সিঙ্গার কই?
দেখেন শীতের, এই যে শীতের মাছ,
2100 2100 2100 2100 2100
হ্যাঁ,
শীতের তাজা মাছ দেখেন,
2100 2100
শীতের তাজা মাছ,
ডাঙ্গা, এটি খাইলে
2100 2100
ডাঙ্গার একদম
রক্ত রক্ত হইব, রক্ত নতুন রক্ত হইব, শরীরে পাওয়ার বাড়বো।
2100 2100 2100 2100 2100 2100 রেখা 2100 2200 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 জিওল আছে।
2200 টাকা। দেখেন দেখেন দর্শক কত বড় বড় কৈ মাছ,
2200 রেখা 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 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 1 2 2.5 2.75।
জিওলও আছে। এই
ওই ডাঙ্গার মাছ গেল 2200 রেখা 2200 2200।
2200 টাকা। দেখেন ফ্রেশ ডাঙ্গার মাছ। এই যে বড় কই, বড় কই, 2200 টাকা দেখেন লো চাচা।
2500, 2600, 3000, 3000,
3000 টাকা ডাক উঠছে দেখেন, 4 কেজি ওজন হবে।
3000, 3000, 3000, 3500, 3000, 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 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা,
কয়লে মাছটা ধরেন না কে, টোসা করেন
ভালো করে দেখেন মিয়া, মাছটা উঁচা
3000, 3000,
মাছটা, টোসা করে দেখান।
করে চিল্লানি দেন।
3000, এই হারে তোলেন 3000, আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000 টাকা, 3000 টাকা মাল দেখছেন?
তাহলে ভাইরাল হবো না তো ভাই, মাছটা উঁচা করে ধরতে হবো ভাই, উঁচা করে ধরতে হবো।
3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা,
এই কয়েলি তা কাম হবো না ভাই, আর ভাইরাল হবো না। মাছ উঁচা করে কিছু
3000 টাকা টান দেন, 3000 টাকা।
3000 টাকা টান দেন,
3000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক, প্রায় 4 কেজি 200 গ্রাম হবে মাছটা।
বাদ দেন।
এই কটা
এই যে 3500, 3500, 3500, 3500, 3500, 3500, কোন ক্লাসে বলছেন?
লটারি লটারি 3500 নেই
3500, 3600, 3600, 4000, 4000, 4000, 4000, 4000, 4100, 41, 41, 41, 4500, 4500 আমরা আপনি না আগে 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500 টাকা ধরেন না, 4500,
4000। এটা হলো পাবদা মাছ, নদীর ফ্রেশ পাবদা মাছ। এক গামলা রাখে নেন।
4500, 4500, 4500, 4500, 45, 45, 45, 45, 45, 45, 45, 45, 45, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 45, 45, 45, 45, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500, 45, 45, 45, 45, 45, 45, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, একদম 2.75, 4500 টাকা, 4500 টাকা টান দেন।
হ্যাঁ, 4500। পাবদা দেখুন যায় না বলের জন্য। 4500 টাকা 2.75 টান দেন, 4500 টাকা। গরু ভাই পাইছে।
আগে তখন
আরে না এত দিদাল হাই হাই সর্বনাশ করে হালাইছে। একে দিচ্ছে একে। কত কত কত
জায়গা
আর কত আজ কত আজ কত? 1200 1200 1300 1400 1400 1400 1500।
1400 টাকা গেল।
এই গেল 1500 1500 1500 1500 1500 1600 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 1700 17 বুতা খাই যাবেন পরে 1700 17 দেন টাকা দে।
হ্যাঁ, এই করে কি বলে করলো কি বলে
টাকা না ওর খাই গেলে কি হে আর দাম নি
হে আর দানি
এক টাক নিয়ে চিলাইব।
আরে পাইকার পাইকার
কত কত আই কত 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 যা সব দেখো আমরা কই নিয়ে দেবো তুমি মাছ।
এই তাজা তাজা, এই তাজা তাজা
আই 600 I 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 6 50 50 50 600 650 50 50।
600
আর হিসাব যাবে হয় না। 50 700 700।
তোর এক দেখ বেশ গা
700। চিংড়ি মাছ
নাচটা নেবেন একবারে। কোন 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 কই হেলান
কয় হেলান কত
কত কত পাইকার নাই উড়াইলাম কে? ওই যে পাইকার একদম পাওয়া গেছে।
পাওয়া গেছে?
200 200
200
আরে পাইকার
200 200 দিয়ে দিন 200। এই যে ব্যাপারী, চিপি না দিলে বোঝা যাইব না।
এই যে ব্যাপারী, হ্যাঁ বোঝা যাবে না।
হ্যাঁ কত কত নাই?
হ্যাঁ
300 300
300 300 300 300 300।
300।
পড়ে গেল ভাই,
এই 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 আই 300 I 300 I 300 I 300 I 300। বুঝা চুক্তি 300 টাকা 300 টাকা 350
বোঝা শক্তি 350,
আরে পাইকার পাইকার
350 60 60 60 360
360,
4 আউট গেছে না মেথড না।
360 60 60 60 60 70 80 400
4 4
400,
400 400 400 400 50 50।
400 টাকা
ওই মাথাগুলো কামো না, 50 টাকা ডাকলে 50 টাকাই কম।
কম। হ্যাঁ
কথা বুঝছেন? 10 টাকা ডাকলে 10 টাকা কম, 500 টাকা ডাকলে 500 টাকা কম।
10 টাকা। হ্যাঁ হুম
400 400 10 10 20 50
উড়াই লাগছে সব।
50
50 50 টাকা দেন।
নেন, পাই গেছেন।
দেখো
ব্যাগ রাখো, একটা রাখো, ব্যাগ নিম না আমি, রাখো
না না ওই বাজারে কম দেবো না, মাছ খাটি লাগবো না।
ব্যাগ অনেক আনন্দ আনতে না।
না
ব্যাগ কো তোমাকে, ব্যাগ কো, ব্যাগ রাখবো না, ব্যাগ
ব্যাগ যে দোকানে আছে।
মা
এ শোন বানিলেন নি কটা।
কোন কত? আর 400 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 10 10 10 10 10 10
আরে পাইকার পাইকার পাইকার,
10 20 30 50।
20 20 20 30 50 50 টাকা দেন।
হ্যাঁ টাকা দেন। হ্যাঁ দেখেন 50 টাকায় বিক্রি হলো,
আরে পাইকার।
এটা কে? এটা কি? এটা এটা
450 টাকায়।
এটা পরিষ্কার বেশি।
হ্যাঁ, নাম কর নাম কর নাম কর নাম কর। কত কত না কত কোন দেখা? 300 কয়, 400 কয়, 400 কয়, 400 কয়, 400 কয়, 400 কয়, 400 কয়।
300 কয়।
আগে তাজা মাছ দেওয়ার লাগে, এরা হিগে নাই।
হ্যাঁ
হ্যাঁ, ওই পাগল মাছ দিস কে? 400 400 400 নারদ 400 450 50 450 450 450 450 450 টাকা দে।
450 টাকা উঠে গেল। হ্যাঁ
আর 400 টাকা লো।
400 টাকা লন।
এই টাকাটা বাঙ্গাল লাগবে। ওই মাছটা বাং ওটা দাও।